দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জোলদি দিলে দিলেন রাজি হলে ডাকো কাজে জোলদি বরের গায়ে নতুন জাম বৌধুর হাত মেঁদি বরের গায়ে নতুন জাম বৌধুর হাত মেঁদি দিলে দিল্লে রাজি হলে ডাকো কাজে জোলদি দিল্লে দিলে রাজি হলে ডাকো কাজী জোলদি প্রিয় আমার ভালো লাগে তোমারে ও প্রিয় আমার ভালো লাগে তোমারে বুঝিতে কি পারো তুমি আমার ও প্রিয় রে বুঝিতে কি পারো তুমি আমার প্রিয় আমার ভালো লাগে তোমারে নতুন বাঁধন জুড়ে এখন হবু জীবন সাথী নতুন বাঁধন জুড়ে রু জীবন সাথী রাজি দিল ডাকো কাজি জলদি দিলে দিলে রাজি হলে ডাকো কাজি জলদি বরের গায়ে নতুন জামা বৌধুর হাতে মেহেদি বরের গায়ে নতুন জামা বৌধুর হাতে মেহেদি দিলে দিলে রাজি হলে ডাকো কাজি জলদি দিলে দিলে রাজি হলে ডাকো কাজি জলদি জীবন আমার ছিল বড় একারে ও জীব নামার ছিল বড় একারে আজ বুঝি পেয়ে গেছি দেখারে ও প্রিয় রে আজ বুঝি পেগেছি গেছি দেখারে জীব নামার ছিল বড় বেকারি হকিম হুকুম দিল হবে হকিম হুকুম দিলে সুর হবে খি দিল্লে দিলে রাজি হলে ডাকু কাজি জলদি দিল্লে দিলে রাজি হলে ডাকু কাজি জলদি বরের গায়ে নতুন জামা বৌধুর হাতে মেহেদি। বরের গায় নতুন জম বৌধুর মেহেদি মেহেদী দিলে রাজি হলে ডাকো কাজি জলদি দিইলে দিলে রাজি হলে ডাকো কাজি জলদি বিয়ে বিদি খুদারিতামত ও সাদি। ক্ষুদারিত নিয়াম চলিতে থাকি বে অবধি কে আমত চল্লিতে চলিতে থাকি বে অবধি কে আমত বিয়ে সাদি ক্ষুদারিত রহম আল্লাহর নামে দুটি মনের মিলন হলো আজি আল্লাহর নামে দুটি মনের মিলন হলো আজি দিলে দিলে হলে ডাকো কাজি জলদি দিলে দিলে রাজি হলে ডাকো কাজি বরের গায়ে নতুন জামা বধুর হাতে মেহেদি বরের গায়ে নতুন জামা বধুর হাতে মেহেদি বল বাবা কবুল কবুল বল বাবা কবুল দিলে দিলে রাজি হলে ডাকো কাজি জলদি দিলে দিলে রাজি 那颗甘蔗的粒。啊啊啊啊啊啊啊啊